আমরা থাকতে চাই। আমরা আর আন্দোলন সংগ্রাম চাই না। আমাদের শুধু একটি দাবি, আমরা চাকরি জাতীয়করণ করতে হবে। চাকরি জাতীয়করণ করুন।
শিক্ষা জাতীয়করণ।
আমরা প্রশাসন এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের বলতে চাই যে আজকে আমরা এই শিক্ষকরা আমরা খালি হাতে যার যার প্রতিষ্ঠানে যেতে না। আমরা চাই আমাদের চাকরি জাতীয়করণ করে আমাদের যেন আমরা শান্তিতে থাকতে পারি। আজকে বৈষম্য যে হচ্ছে, সরকারি বেসরকারি কলেজের টিচারদের বৈষম্য দূর করতে হবে। আমরা বেসরকারি হিসাবে আমরা অবহেলিত। আমরা আজকে বাংলাদেশের প্রায় 85% শিক্ষা ব্যবস্থা আমাদের উপর নির্ভর করে। বিপ্লবী সাথীরা, তাই আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের দাবি চাকরি জাতীয়করণ, এই দাবি আমাদের সকলে ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।